এ মাইয়ুগ, এ ভাইয়া,
কি কাকা, কি
এদিকে আয়।
ডাহেন আমার কাকা?
বয়
কি?
বয়। এ রমাত, রমাত, এ রমাত,
টি আব্বা,
এদিকে আয়।
এই যে আব্বা আইতাছি। টি আব্বা ডাহটে
দুইটাই খাড়া পাশাপাশি।
তাড়াতাড়ি টাও, খেলতে যাবো, তাড়াতাড়ি টাও, খেলতে যাবো।
তোগো দুইজনের একটা প্রশ্ন করুম, যে পারবি এর লিখি আছে পুরস্কার।
আচ্ছা, কি প্রশ্ন?
এখন প্রশ্নটা হইল, পারবি তো?
পারমু খে কয়েন কও কি? তুই খেলবি? পারবি তুই? পারমু।
প্রশ্নটা হইল,
টাও আব্বা টাও। আরে আমি। আচ্ছা,
আগে তোরে জিগামু। এ মাইয়াটা তুই ক আগে।
করেন প্রশ্ন।
এ রহমত তুই কবি না, তুই কবি না।
আচ্ছা, টমুনা টমুনা টমুনা।
ক নারকেল ইংরাজি কি? নারকেলের ইংরাজি কি হবে?
নারকেল ইংরাজি, নারকেল ইংরাজি যেন কি? পারমু না।
পারো না? একটু ভাইবা দেখ কি হয়, ভাইবা দেখ।
নারকেল ইংরাজি টোটোনাট টোটোনাট। নারকেল ইংরেজি টোটোনাট,
কি?
নারকেল ইংরেজি টোটোনাট, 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 নারকেল ইংরেজি টোটোনাট।
<laughs> এ কবির, এ এদিকে তোরাও এদিকে এদিকে।
হয় নাই, হয় নাই।
স্যাডের মাইয়ে কি কয় হনো?
কি হইছে দাদা, কি হইছে? ডাহেন কে? কি হরছে? কি হরছে রহমতের বাপ? কি হরছে কি আয়? কি হরছে রহমতের বাপ?
কবিরের মাইয়জ্ঞ কয় কি হনস আয়? কবিরের মাইয়জ্ঞ কয় নারকেল ইংরাজি বলে টোটো নাট। নারকেল রে কয় টোটো নাট। হ্যাঁ কি বোঝো নাই? মগো রহমত তো টোতলা। ও তো করে কয় ট, টরে কয় ক, কাকারে কয় টাকা, কাকিরে কয় টাকি। এখন কবিরের মাইয়ারে জিগাইছি, ও কইতে পারে না। রহমাইতে মনে হয় ইশারায় কইয়া দিছে আসতে হইরে। এখন ও তো কইছে কোকোনাট, সে কইছে টোটো নাট, ও তো তোতলা। এখন কবিরের মাইয়াই কয় কি মোরে নারকেল ইংরাজি বলে টোটো নাট।
আমি টিটসি, আমি কিছু টই নাই, টিটসি আমি, টিটসি আমি কিছু টই নাই।
হনসো স্যাডের মাইয়ের কোনো জ্ঞান বুদ্ধি আছে?
এইয়া।
<laughs>